পঞ্চায়েত সমিতি দখল নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ধুন্ধুমার কাণ্ড। মাথা ফাটলো খানাকুলের ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির। পরিস্থিতি সামাল দিতে নামানো হলো বিশাল পুলিশ বাহিনীকে, নামানো হয় র্যাফও।
পঞ্চায়েত সমিতির রাশ কার হাতে থাকবে তা নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয়েছে গন্ডগোল। খানাকুলের এক পঞ্চায়েত সমিতির বাইরে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি। ভেতরে তখন চলছে তৃণমূলের পঞ্চায়েত সমিতির বোর্ড মিটিং। খানাকুল এক পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন করে trinamool. তারপর থেকে দ্বন্দ্ব শুরু হয় পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হক ওরফে রাঙার সঙ্গে দীপেন মাইতির গোষ্ঠীর। দীপেন মাইতি হলেন খানাকুল ১ নম্বর ব্লকের trinamool সভাপতি। দীপেন মাইতির অনুগামী বেশ কয়েকজন কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েত সমিতির সদস্য পদত্যাগের ইচ্ছে প্রকাশ করেন। পদত্যাগপত্র জমা দেন পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতির কাছে। পঞ্চায়েত সমিতির স্থায়ী কমিটি ভেঙে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়। অন্যদিকে কমিটি অটুট রেখে নিজের আধিপত্য বিস্তার করতে মরিয়া নইমুল হক ওরফে রাঙা। সোমবার পঞ্চায়েত সমিতির মিটিং হলে চলে বৈঠক। বৈঠকের মাঝেই ছড়িয়ে পড়ে উত্তেজনা। পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতির মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ। পঞ্চায়েত সমিতির মিটিং হল ছাড়িয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে বাইরেও। ততক্ষণে বাইরে উভয় পক্ষের কয়েকশো লোকের জমায়েত হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খানাকুল থানার পুলিশ। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো বেগ পেতে হয় পুলিশকে। নামানো হয় র্যাফ। আরামবাগ থেকে অনুপ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, rplus news.